সকলকে স্বাগত। আপনারা অনেক রকমভাবে চিকেন রান্না করে খেয়ে দেখেছেন। আজকে আমি একদম চিকেনের একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে হাতে আছে আমার চিকেন সসেজ, এটা আমি দুই রকম রেসিপি করে আপনাদের দেখাবো। চিকেন সসেজগুলোকে সিদ্ধ করার জন্য আমি এখানে জল ফুটতে দিয়েছি। এই চিকেন সসেজগুলো সিদ্ধ করার আগে প্রত্যেকটার গায়ে এইভাবে ছুরি দিয়ে ফুটো করে নিতে হবে। এই ফুটোটা করে নিলে পরে খুব ভালো সিদ্ধ হবে। চিকেন চিকেন সসেজগুলো সব ফুটো করা হয়ে গেছে। এবার আমি এগুলো সব সিদ্ধ করতে দেব। ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য সিদ্ধ করতে দিচ্ছি। চিকেন সসেজটা সেভেন্টি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে এখানে যে সিদ্ধ জলটা আছে, এখানে দেখুন তেল ভাসছে, এইটাকে আমি ফেলে দেব না, এটা রেখে দেব। গ্রেভি তৈরির সময় এই জলটা দিয়ে দেব। সসেজ সিদ্ধ করা জলের উপর থেকে চামচ দিয়ে আমি তেলগুলো তুলে নিচ্ছি। চিকেন সসেজগুলোকে আমি অল্প তেলে ভেজে নিচ্ছি। চিকেন সসেজগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সব সসেজগুলো ভাজা হয়ে গেছে। একই তেলে আমি দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নেব। গ্রেভি করার জন্য তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন দিচ্ছি। এবার দিচ্ছি মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ। এবার দেব টমেটো কুচি। গ্রেভিটাকে ঘন করার জন্য দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এবার দেবো এক চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব শেষে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
সসেজ সিদ্ধ করার পর যে জলটা ছিল তার উপর যে তেল ছিল সেটা চামচে করে তুলে নিয়ে রেখেছি, সেটা গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি।
আগে থেকে ভেজে রাখা আলু গ্রেভির মধ্যে দিয়ে দেব।
আলু আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। পাশে গরম জল করে রেখেছি, সেটা ওর মধ্যে দিয়ে দেবো।
গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা সসেজগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা চাপা দিয়ে কুক করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এখানে এবার অ্যাড করে দেবো লাল লাল টমেটো আর লাল লাল কাঁচা লঙ্কা। ঢাকনা চাপা দিয়ে তিন মিনিট কুক করে নেব। চিকেন সসেজ রান্না একদম রেডি। এবার এর উপর আমি গরম মশলা ছিটিয়ে দিচ্ছি। এবার আমি পরিবেশন করব। দেখুন বন্ধুরা, এই ভাজা সসেজ আর গ্রেভি সসেজটা কতটা দেখতে লোভনীয় লাগছে আর খেতেও অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।